আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসলাম Bhuiyan Light House. Bhuiyan Light House এর এটা একটা শোরুম এবং এটা ডিসপ্লে সেন্টার করা হয়েছে। তো আমাদের সাথে আছেন Bhuiyan Light House এর ওনার টুকু ভাই। তো ভাই কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। ভাই আজকে আমাদের আসলে কোন সিরিজ সম্পর্কে দেখাবেন?
আসলে আমাদের তো নিজস্ব প্রোডাক্ট, আমাদের রোজ ব্যান্ড দেখালে তো আমরা রোজ ব্যান্ডকে দেখাতে হয় আপনাকে।
রোজ ব্র্যান্ড। আচ্ছা আচ্ছা, আপনাদের টোটাল কতগুলো সিরিজ আছে?
আমাদের 75টা সিরিজ আছে, তার মধ্যে দুইটা সিরিজ আমাদের নিজস্ব রোজ ব্যান্ড।
75টা সিরিজ আছে, নিজস্ব ইম্পোর্ট করা, নিজস্ব সিরিজ।
হ্যাঁ হ্যাঁ, A1 A2 আমাদের দুইটা মডেল নিজস্ব ইম্পোর্টের মাল আমাদের।
আচ্ছা তাহলে আজকে আমরা তাহলে আজকে আমরা জানবো রোজ A1 সম্পর্কে এবং এর বিস্তারিত সবকিছু জানবো যে এটা কিরকম দাম, এর গুণগত মান কেমন এবং এই সম্পূর্ণ ডিটেলস।
জি আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ভাই, তাহলে চলুন তাহলে আমরা শুরু করি আজকে রোজ A1 দিয়ে। আমাদের সাথে আছেন Bhuiyan Light House থেকে আমাদের সাথে আছেন টুকু ভাই। রোজ A1 এর আসলে এর গুণগত মান কেমন বিস্তারিত।
রোজ A1 এই মালটা হলো আপনার 16 অ্যাম্পিয়ার।
16 অ্যাম্পিয়ার।
হ্যাঁ আমি যদি দেখাই, দেখেন এটা মালটা হলো 16 অ্যাম্পিয়ার এবং 100% কপার।
জি জি, 100% কপার কন্টাক্ট।
হ্যাঁ এটা
এটা কপার কন্টাক্ট আছে, আপনি দেখাতে পারবেন তো খুলে?
অবশ্যই দেখাতে পারবো
আচ্ছা, তাহলে আমরা এখন দেখবো যে এটার 100% কপার কন্টাক্ট আছে কিনা, সেটা পরীক্ষা করে আমরা এটা দেখার চেষ্টা করব। এরপরে যাব তার পরবর্তী বিস্তারিততে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
তবে আজকে আমরা এটা আসলে সার্জারি করে দেখতে চাচ্ছি যে আসলে এটার মধ্যে 16 এম্পিয়ার এবং হচ্ছে এটার কপার কন্টাক্ট আছে কিনা। ভাই আজকে যদি আমাদেরকে দেখান।
তাহলে তো আমি আপনাকে একটা খুলি দেখাইতে হয়।
জি জি,
এটা হইলো রোজ ব্যান্ডের A1 model, এটা হলো মেটাল বডি।
A1 model, metal body,
হ্যাঁ এটা হলো মেটাল বডি এবং 16 অ্যাম্পিয়ারের।
16 অ্যাম্পিয়ার লেখা আছে।
হ্যাঁ আমি আপনাকে খুলি দেখাই এটার ভিতরে কপার আছে কিনা।
জি আছে কিনা। জি, আমরা এখন আসলে এটা খুলে দেখবো যে আসলে এটার মধ্যে আমাদের 100% কপার কন্টাক্ট আছে কিনা। অনেকের মধ্যেই অনেকেই হচ্ছে আমরা আসলে জানি না যে সুইচ আসলে আমরা কিভাবে চিনব।
আসলে সুইচে এমন কোনো কিছু নাই, দেখেন এটা হলো 100%।
জি জি,
অনেক কোম্পানির আছে এটা কিন্তু প্লাস্টিক, কিন্তু আমাদের এগুলো 100% কিন্তু কপার।
আচ্ছা, এটা প্লাস্টিক কপার, এটা বুশ, এটা বুশ এবং যে কন্টাক্টটা থাকে, এই যে ভেতরে যে কন্টাক্টটা, এইটা
এই দেখেন এই জিনিসটাও কপার। হ্যাঁ হ্যাঁ এটা আর এই দেখেন এটা হলো কপার।
হচ্ছে কপার। আচ্ছা, এটা জি জি, এই যে চুম্বক ম্যাগনেট, এবং এই ম্যাগনেট দিয়ে দেখেন আপনার এটা কিন্তু ধরতেছে না, ধরতেছে না, দেখেন এটা কিন্তু ধরতেছে না।
এই দেখেন এটা হলো চম্বুক, এই দেখেন এটা হলো চম্বুক, দেখেন ধরতেছে না। আসলে ভাই একটা জিনিস, আসলে সুইচ 16 অ্যাম্পিয়ার হলে, যে কোনো সুইচ 16 অ্যাম্পিয়ার হলে এটা ভালো।
জি জি, 16 এম্পিয়ার হলে ভালো, 100%।
হ্যাঁ এটা 100% কপার এবং 16 অ্যাম্পিয়ার যদি সুইচ হয় প্রত্যেক কোম্পানি সুইচ ভালো।
জি জি ভালো, মানে যে কোনো সুইচই হোক যদি 16 এম্পিয়ার এবং কপার কন্টাক্ট থাকে তাহলে ওই সুইচটার গুণগত মান সবচেয়ে ভালো।
হ্যাঁ হ্যাঁ হলে হ্যাঁ গুণগত মান ভালো ভালো।
আচ্ছা জি জি,
আমাদের কোনো অ্যাসার নাই, আমরা নিজেরাই ইনপুট করি, নিজেরাই কাস্টমারদেরকে যতটুকু কমে দিতে পারি আমরা এইটুকু।
আচ্ছা আচ্ছা, আমরা তো জানি যে আপনারা পাইকারি বিক্রি করেন এবং নিজস্ব ইম্পোর্ট, এবং আপনারা
হ্যাঁ পাইকারি বিক্রি করি। হ্যাঁ নিজস্ব, আমাদের পাইকারি বলতে এক পিস নিলেও পাইকারি, 10 পিস নিলেও পাইকারি।
এক পিস নিলেও পাইকারি দিবেন বা 10 পিস, তার মানে সর্বসাধারণ সবার জন্য আপনারা আসলে এই মূল্যটা রাখতেছেন এবং পাইকারিতে দিচ্ছেন।
হ্যাঁ 10 পিস নিলেও পাইকারি। হ্যাঁ হ্যাঁ রাখতেছি। জি
আচ্ছা, তাহলে চলুন আমরা দেখি এটা আসলে রোজ ব্র্যান্ডের সিরিজটা সম্পর্কে পরিচিত।
হ্যাঁ এটা হলো একটা সিরিজ। এটা হলো 1 gang, 2 gang, 3 gang, 4 gang.
জি আচ্ছা, 4 gang
এটা হলো এসি সকেট, এটা 2 পিন সকেট, এটা 5 পিন সকেট, এটা রেগুলেটর।
রেগুলেটর,
রেগুলেটর আরেকটা জিনিস আমাদের এটা, সেটা হলো আপনাদের আইপিএস করা।
আইপিএস করা রেগুলেটর।
হ্যাঁ অনেক রেগুলেটর দেখা যাচ্ছে বাংলাদেশে তো ম্যাক্সিমাম ধরে আইপিএস, অনেক রেগুলেটর কাইটা যায়।
আচ্ছা জি জি, কেটে যায়।
আমরা না কাটার জন্য আমাদের এটা আইপিএস করে নিয়ে এসেছি এবং এরপরও এটা আমাদের 3 বছর গ্যারান্টি।
আচ্ছা, মানে
এই রেগুলেটরটা আমরা 3 বছর গ্যারান্টি দিচ্ছি।
3 বছরের গ্যারান্টি।
এবং এই সুইচগুলো প্রত্যেকটা সুইচ আমাদের 10 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
জি, 10 বছরের, মানে পুরো যা কিছু 10 বছরের মধ্যে
হ্যাঁ, 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। হ্যাঁ, যেটাই হোক, আমরা 10 বছরের একদিন আগে খারাপ হোক, আমরা আরেকটা মাল নতুন দিয়ে দিব।
একদম নতুন দিবেন, মানে এটার কোনো রিপেয়ার করার কোনো অপশন।
হ্যাঁ, নতুন দিয়ে দিব। না, এটাতে কোনো এ নাই,
আচ্ছা, আর রেগুলেটরে থাকতেছে 3 বছরের, আর এবং আইপিএস করা, মানে এটা আমরা দেখতে পাচ্ছি যে 500 ওয়াট ক্যাপাসিটি পর্যন্ত সম্ভবত লোড নিবে।
3 বছরের গ্যারান্টি এবং আইপিএস করা, এই রেগুলেটরটা আইপিএস করা। হ্যাঁ,
এবং অনেক সময় আছে আমরা জানি যে আইপিএস হলে হচ্ছে ওভারলোডেড হয়, অনেক সময় দেখা যায় যে আপ ডাউন হয়, সেক্ষেত্রে হচ্ছে কেটে যায়।
আপ ডাউন হয়, আইপিএসটা আপ ডাউন হয়। হ্যাঁ,
তো এটাতে আসলে ওভারলোডেডেও কাটবে না।
না কাটবে না।
আচ্ছা, তারপরেও 3 বছরের গ্যারান্টি আছে।
এরপরও যদি কাটে, কাটবে না, ইলেকট্রিক জিনিস সমস্যা হয়, কাটতে পারে।
হ্যাঁ হ্যাঁ, কাটতে পারে। জি জি,
এরপরও যদি হয় আমরা 3 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি। হ্যাঁ, নষ্ট হলে আরেকটা নতুন দিয়ে দিব, আরেকটা নতুন দিব 3 বছরের ভিতরে।
রিপ্লেসমেন্ট মানে কোনো নষ্ট হলে আপনারা আবার নতুন একটা পাচ্ছেন। আচ্ছা,
এই হলো আমাদের সিরিজ।
সিরিজ,
এটা হলো এসি। এসিটাতে একটু কথা বলতে হয়, এটা আমাদের এসি সকেট গুলো হলো 32 অ্যাম্পিয়ার।
জি,
হ্যাঁ, 32 অ্যাম্পিয়ার।
32 অ্যাম্পিয়ার
এটা কেন 2 টন এসিতে যদি আপনার 15 অ্যাম্পিয়ার দেয় তাহলে এটা হয় না, হ্যাঁ, লোড নিতে পারে না।
লোড নিতে পারেন।
এই জন্য আমরা 32 অ্যাম্পিয়ার করে নিয়ে আসছি।
জি জি,
এটা 2 টন হোক, 1 টন হোক, 1.5 টন হোক, এটাতে কাজ করবে।
এটাতে কাজ করবে।
হ্যাঁ, এটা হ্যাঁ লেখা আছে, অবশ্যই লেখা আছে 32 অ্যাম্পিয়ার।
এটা কি 32 অ্যাম্পিয়ারের লেখা আছে? আচ্ছা, আমরা এখানে দেখতে পাচ্ছি এই যে 32 অ্যাম্পিয়ারের আসলে এটা লেখা, এবং এখানে আসলে অল্প অ্যাম্পিয়ার হলে অনেক সময় আছে এটা খুব দ্রুত পুড়ে যায়, নষ্ট হয়ে যায়, লোড নিতে পারে না।
এই যে এই যে এই যে 32 অ্যাম্পিয়ার পড়ে যায়। হ্যাঁ, 2 টন, 2 টন ম্যাক্সিমাম ধরো তো 2 টন, এই 2 টন কোনো কাজ করে না।
জি জি, আচ্ছা আচ্ছা, 32 অ্যাম্পিয়ার 2 টন এসিও যেন আপনার এটাতে চালানো যায়, লোড ক্যাপাসিটি থাকে আর কি।
এটা এই জন্য আমরা 32 অ্যাম্পিয়ার করে নিয়ে আসছি, যাতে 2 টন এসি লোড ক্যাপাসিটি থাকে।
যাক, জি জি ইনশাল্লাহ।
আর এই হলো আমাদের আরেকটা হলো বেল ফুস।
এরপরে আছে আমাদের ডিপি সুইচ, বেল,
এই দেখেন এই বেল ফুস গুলো, আগে একসময় বেল ফুস গুলো ছিল ওয়ান গ্যাং এর ভিতরে, এখন এটা হলো ওয়াটার প্রুফ।
জি জি, ওয়াটারপ্রুফ, মানে ছাতার মতো দেয়, পানি পড়লে আসলে ভিজবে না, এখানে পানি যাওয়ার কোনো অপশন নাই।
এই দেখেন এটাতে যদি হ্যাঁ ভিজবে না, হ্যাঁ অপশন নাই।
এবং কালার গুলা কিন্তু খুবই চমৎকার, কালার গ্যারান্টি।
কালারের গ্যারান্টি, আমাদের এই মালটা কালারের গ্যারান্টি এবং 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা, কালার গ্যারান্টি কত বছর?
কালার গ্যারান্টি 10 বছর, কালার উঠবে না না।
কালার উঠবে না। আচ্ছা আচ্ছা, আসলে গোল্ডেন কালারের মধ্যে এটা খুব ফুটবে এবং অনেকেরই হচ্ছে গোল্ডেন কালার খুব পছন্দের, এবং এই সিরিজগুলো দেখেন যে গোল্ডেন কালার চকচক করতেছে একদম লাইটের সাথে। আশা করি সবার বাসাবাড়ির জন্য প্রযোজ্য হবে।
আরেকটা জিনিস সেটা হলো আমাদের এই ডিপি সুইচটা।
ডিপি সুইচ, আচ্ছা,
হ্যাঁ, ডিপি সুইচ, এটা আমাদের 45 অ্যাম্পিয়ার। হ্যাঁ, 45 অ্যাম্পিয়ার।
45 এম্পিয়ার। ডিপি সুইচ দিয়ে আসলে কি ধরনের কাজ হয়?
ডিপি সুইচ দিয়ে ধরেন আমাদের গিজার, মোটর, এসি, হ্যাঁ ওভারলোডেড, হ্যাঁ সেটা এটাতে কাজ করবে।
আচ্ছা, এগুলোর জন্য মানে ওভারলোডের যে কাজগুলো হয় সেটা হচ্ছে ডিপি সুইচ দিয়ে করা হয়, এবং এটা 45 এম্পিয়ার।
হ্যাঁ 45, এটা লেখা আছে দেখেন 45 অ্যাম্পিয়ার।
এটা কি, এটাও লেখা আছে, এই যে এখানেও 45 এম্পিয়ার লেখা আছে, তার মানে আপনাদের এটাও বেশ উন্নত মানের একটা সুইচ আর কি।
45 অ্যাম্পিয়ার। হ্যাঁ, উন্নত মান।
আচ্ছা, এরপরে আর কি কি আছে?
আমাদের আছে, এটা হলো টিভি সকেট আছে, TV socket, internet socket, 2 pin socket.
টিভি সকেট, ইন্টারনেট socket এবং এগুলো মিলিয়ে 2 pin, এই সবকিছু মিলে আসলে 14টা আইটেম নিয়ে হচ্ছে আপনাদের সিরিজ হয়। আমরা কি এটার দামটা সম্পর্কে একটু ক্লিয়ারলি জানতে পারি?
হ্যাঁ জানতে পারেন। এটা হলো ওয়ান গ্যাং, ওয়ান গ্যাং 86 টাকা, 2 গ্যাং 187 টাকা, 3 গ্যাং 255 টাকা, 4 গ্যাং 286 টাকা, রেগুলেটর 411 টাকা, 5 পিন সকেট 212 টাকা, 2 পিন সকেট 286 টাকা, এসি সকেট 395 টাকা, ডিপি সুইচ 447 টাকা, টিভি সকেট 240 টাকা, বেল ফুস 245 টাকা, ইন্টারনেট 285 টাকা।
জি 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 জি, ওয়ান গ্যাং 86, জি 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 জি, আপনাদের কাছে এই সিরিজ মানে গ্যাং সুইচের তো মহা কালেকশন দেখলাম, গ্যাং সুইচের তো আসলে মহা কালেকশন দেখলাম আমরা, যে প্রায় 75 সিরিজের gang switch রয়েছে।
হ্যাঁ, gang switch এই দেখেন, এটা হলো আমাদের রোজ ব্যান্ড, এটা রোজ ব্যান্ড, এগুলো আছে ইয়েস ব্যান্ড,
হ্যাঁ হ্যাঁ, ইএস ব্র্যান্ড এবং ইএস ব্র্যান্ড, এরপরে আছে আপনার ডোজেন ব্র্যান্ড, হ্যাঁ জিএফসি ব্র্যান্ড, তারপর কালেকশনের শেষ নাই।
ডোজেন ব্র্যান্ড। আমাদের এই দেখেন, আমাদের এই কালেকশনের তো এই দেখেন 75টা সিরিজ।
এবং দেখতে পাচ্ছেন আমরা এখানে আরো দেখতে পাচ্ছি সুপার স্টার, সান প্লাস থেকে শুরু করে ওয়ান প্লাস থেকে শুরু করে ইএস প্লাস এবং হচ্ছে এখানে নিট, সব রকমের gang switch আপডেট মডেলের গ্যাং সুইচ গুলো আপনারা পাচ্ছেন।
এবং আমাদের কাছে আপনার এই আছে, আপনার লাইট কানেকশনও আছে।
এবং লাইট কালেকশন গুলো আছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য রকমের লাইট কালেকশন আছে। যারা যারা লাইট কালেকশন গুলো করতে যাচ্ছেন সব রকমের লাইট কালেকশন গুলো এখানে পেয়ে যাবেন। এবং হচ্ছে এই যে এই পাশে দেখেন আপনারা সব রকমের লাইটের কালেকশন গুলো পেয়ে যাবেন। এছাড়াও হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে সার্কিট ব্রেকার, বিভিন্ন রকমের সার্কিট ব্রেকার এবং হচ্ছে আপনার ইন্ডাস্ট্রিয়াল সার্কিট ব্রেকার। এছাড়াও আছে হোল্ডার কালেকশন, চায়না হোল্ডার এবং সুন্দর সুন্দর কালেকশনের চায়না হোল্ডার এবং হচ্ছে আপনার বাংলাদেশি হোল্ডার। এবং আমরা জানি এটা আসলে রোজ ব্র্যান্ডের একটা হোল্ডার, যেটা 5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছে, 5 বছরের গ্যারান্টি আছে। তাছাড়াও পাচ্ছেন আপনারা বিভিন্ন ধরনের লাইট কালেকশন। আসলে এখন আমরা জানবো যে আপনাদের শোরুমে অথবা হচ্ছে আপনার দোকানে আসার লোকেশনটা কিভাবে আসবে।
আমাদেরটা লোকেশন হলো আপনার 1 নং মুসাফিরখানা, মুসাফিরখানা মার্কেটের 1 নম্বর দোকান, একদম রাস্তার উপরে, মানে সাইড রাস্তার মোড়ে প্রথম দোকানটায় মুসাফিরখানা মার্কেট 1 নম্বর দোকান, Bhuiyan light house, Bhuiyan light house, rifle ক্লাবের
এক নং জি মুসাফিরখানা মসজিদ, Bhuiyan light house, রাইফেলস ক্লাবের অপোজিট এবং নন্দনকানন, চট্টগ্রাম।
অপোজিটে, নন্দনকানন, চট্টগ্রাম। এবং আরেকটু ইজি লোকেশন হলো আমাদের শহীদ মিনার, হ্যাঁ, জাতীয় শহীদ মিনারের পাশে আমাদের দোকানটা,
আচ্ছা, আপনাদের শহীদ মিনার, জাতীয় শহীদ মিনারের পাশেই হচ্ছে আপনাদের মুসাফিরখানা মসজিদ কমপ্লেক্সের ঠিক নিচেই আপনাদের Bhuiyan Light House এর দোকান,
হ্যাঁ নিচে, এবং মার্কেটের ভিতরে না, হ্যাঁ আমাদের দোকানটা হলো 1 নম্বর দোকান এবং রাস্তার উপরে, মোড়ে রাস্তার উপরে, মার্কেটের ভিতরে আমাদের কোনো দোকান নাই।
রাস্তার সাথে, রাস্তার উপর। আচ্ছা
আমাদের ওইখানে মার্কেটের ভিতরে একটা ভুঁইয়া আছে, ওটা অনেক সময় আমাদের কাস্টম গুলো ভিতরে চলে যায়।
আচ্ছা,
আমাদের মার্কেটের ভিতরে আমাদের কোনো দোকান নাই। আমাদের মুখে আমাদের দোকানটা 1 নম্বর দোকান, মুসাফিরখানা 1 নম্বর দোকান,
মার্কেট একদম মুখে, একদম সম্মুখীন রাস্তার সাথে, মুসাফিরখানা মসজিদ কমপ্লেক্সের 1 নাম্বার দোকান।
1 নম্বর দোকান, Bhuiyan light house.
আচ্ছা, আপনাদের মোবাইল নাম্বারটা যদি সম্পর্কে
01716567393।
01। আচ্ছা, তো আপনাদের এখানে আমরা জানি যে ডেলিভারি দেন, আপনারা কিভাবে ডেলিভারি দেন?
ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, আমরা কুরিয়ার মাধ্যমে ডেলিভারি দিই।
কোরিয়ারের মাধ্যমে, সম্পূর্ণ ফ্রি, সারা বাংলাদেশে ফ্রি।
হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি, সারা বাংলাদেশে আমাদের কুরিয়ার ফ্রি।
আচ্ছা জি, ধন্যবাদ ভাই আপনাকে অসংখ্য। এবং আপনাদের আমরা জানি যে পেজ এবং ইউটিউব চ্যানেল আছে, তো পেজ এবং ইউটিউব চ্যানেলের ঠিকানাটা যদি একটু বলেন।
জি, Bhuiyan light house YouTube channel, Bhuiyan light house Facebook page, এবং আমাদের ওয়েবসাইট আছে Bhuiyan light house website .com website আছে।
Bhuiyan light house YouTube channel এবং page, Facebook page. আচ্ছা, তো ধন্যবাদ। bhuiyalighthouse.com একটা ওয়েবসাইট আছে এবং এখানে গেলে আপনাদের সকল ধরনের প্রোডাক্টগুলো দেখা যাবে।
হ্যাঁ, সকল ধরনের আমাদের এই যোগাতে পারবে।
আচ্ছা, আর হোয়াটসঅ্যাপ নাম্বারটা তো আপনাদের যে নাম্বারটা বলেন এটা হোয়াটসঅ্যাপ করা আছে।
হ্যাঁ, এটাই, হ্যাঁ এটাই হোয়াটসঅ্যাপ।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে Bhuiyan Light House থেকে বিদায় নিচ্ছি এবং আমাদের সাথে ছিলেন এতক্ষণ টুকু ভাই, বিস্তারিত আমাদেরকে জানালেন।
জি,
ধন্যবাদ আপনাদের সবাইকে।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।